সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ 31শে অক্টোবর মাসের শেষ দিন। যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে আমরা অবস্থান করছি। এই হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা ও বিক্রেতা ভাইয়েরা আসে এই হাটে গরু কিনতে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, প্রচুর বলদ গরু আমদানি হয়েছে, ক্রেতার সংখ্যাও প্রচুর, বিক্রেতাও নিয়ে আসছে অনেক বলদ গরু, সারি সারি গরু। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাবো কিছু খামার উপযোগী বলদ গরু, যেই গরু আপনারা 2026 কুরবানির টার্গেট করে ক্রয় বিক্রয় করতে পারেন। এই ধরনের গরুগুলো কত টাকা চাচ্ছে, কোন গরুটা কত টাকায় বিক্রি করবে, সেই সকল বিস্তারিত তথ্য চৌগাছার হাট থেকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন সুন্দর সুন্দর গরু, খামার উপযোগী বলদ গরু। হ্যাঁ চাচা, ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
অনেকদিন পরে।
হ্যাঁ,
তো এতদিন কোথায় ছিলেন বলেন? লোকজন তো আপনাকে খুঁজছে।
এতদিন তো হ্যাঁ,
কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে আছে 15টা ছিল।
তো ক্রাউড তো অনেক, বিক্রি করতে পারছেন মোটেও?
হ্যাঁ, বিক্রি করছি কটা,
কতগুলো আছে এখন?
এখন 7টা আছে।
60টা আছে। তো আমাদের কিছু গরু দেখান একটু দেখি, ব্যস্ত আছেন।
হ্যাঁ, এই যে, এই দেখেন, এই যে এখান থেকে।
কোথা থেকে শুরু? ওই যে সাদাটা থেকে? আচ্ছা আচ্ছা, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5, 6, 7, এই 7টা, তাই তো? দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর 7 পিস গরু নিয়ে আসছে। এগুলো চাচা কি জাতের গরু?
এগুলা এগুলা হলো হরিয়ান, হরিয়ান।
হরিয়ানা জাতের গরু। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন, মোটামুটি আপনারা তো দেশ থেকে সংগ্রহ করেন, তো কেমন কি চাচ্ছেন লটে অ্যাভারেজ?
হ্যাঁ, এ লটে আবার রেট করলাম তো 230।
230 করে চাওয়া। তো এই যে বলদ গরুর দাম হুট করে বাড়ি গেল, এর কারণ কি আসলে?
এ গরু কম,
গরু কম। দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখায় অ্যাভারেজ 2,30,000 করে চাচ্ছে। এদিকে দেখতেছে অনেক কাস্টমার আছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। আচ্ছা চাচা, তো যেগুলো বিক্রি করলেন কেমন হয়েছে মোটামুটি?
240 করে বেচছি।
240 করে। এইগুলো কেমন কি হবে অ্যাভারেজ?
20 20 কিলো, 20, 220।
কত বিশ? 200 কি ভাঙবে না?
না,
220 করে লাগবে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখায় আমরা প্রতিটা গরুই দেখাবো। ছোট আছে, বড় আছে, বিভিন্ন ধরনের গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা,
হ্যাঁ,
তো ঠিক আছে চাচা, অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে জানা ঠিক আছে।
হ্যাঁ, বিক্রি করেন।
আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, খামার উপযোগী বলদ গরুগুলোর দরদাম। সামনে আরেকটা আছে লাল গরু, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদেরকে দেখাই আমরা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখি ভালো আছে।
কি অবস্থা বলেন বলদ গরুর বাজার?
টুকটাক খদ্দের আছে এখন
টুকটাক খদ্দের আছে, তাই তো শুনলেন। যে প্রথম যে গরুটা কত চাচ্ছেন?
2,10,000 আছে
2,10,000। কেউ যদি কুরবানি টার্গেটে রাখতে চায় খামারের জন্য কেমন হবে?
বলছে, 70-75 দাম বলছে, দাম বলছে 100
কত? 70 75 100? আচ্ছা আচ্ছা, 1,70,000-75 দাম চাচ্ছে বা দাম বলছে। যারা কিনবে তারা 1,70,000-75 দাম বলছে। আপনি কত বিক্রি করবেন?
90 হেলে বিক্রি হবে, 190।
কত? 90? 190। শুনলেন দর্শক বন্ধুরা, 1,90,000-এ বিক্রি করবে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, প্রচুর কিন্তু কাস্টমার আজ হাটে চলছে গরু কেনা বেচা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে এক জোড়া গরু, যদি দেখায় আপনাদেরকে দুইটা গরুই ভালো মতন যশোর জেলার চৌগাছার হাট থেকে। জাস্ট গরু দুইটার ফ্রেম দেখুন আপনারা, বডি দেখুন। ভাই, যারা মোটা তাজা করতে চায় কেমন হবে? যারা মোটা তাজা করতে চায় কেমন হবে?
ভালো হবে।
কি কেনা গরু না আপনার বাসার গরু?
আমার বাড়িতে গরু।
কতদিন পালছেন?
এই এক সিজন কাজ করছে,
এক সিজন কাজ করছেন, তো এখন শুকনা হয়ে গেছে, সেল করে দিবেন।
টাকার দরকার এমনি।
টাকার প্রয়োজন। আচ্ছা আচ্ছা, টাকার প্রয়োজন, সেই কারণে সেল হবে। যদি দেখাই। আচ্ছা ভাই, কেউ যদি মোটা তাজা করতে চায় কিনে খামারের জন্য কেমন হবে?
ভালো হবে।
ভালো হবে। কত চাচ্ছেন এখন?
চাচ্ছে 345।
345। রাতে কয়টা করে?
দাঁত কানি দাঁত ভেঙে খাওয়া আছে।
কানির দাঁত ভেঙে গেছে দর্শক বন্ধুরা, মানে 8 দাঁত করে। দুইটা গরুই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দেখার মতন দুইটা গরু। যারা মোটা তাজা করতে চান তাদের জন্য খুবই ভালো হবে। আপনাদেরকে যদি দেখাই, তাই তো ভাই, কেমন কি বিক্রি হতে পারে
দেখা যাক কত হয়। এখন
একটা ধারণা দেন ভাই।
330 তো অবশ্যই আশা আছে।
কত?
30 কি ভাঙতে পারে, একটু হাতে একটু ওরা হতে পারে।
কত? 30?
300।
330 আশা আছে, কম বেশ হতে পারে। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 3,30,000 আশা আছে, কম বেশ হতে পারে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো, যাব সামনের দিকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে আরো এক জোড়া গরু, যেই গরু দিয়ে আসলে আপনারা খামার শুরু করতে পারবেন, ফ্যাটেনিং করতে পারবেন। এই ধরনেরই গরু আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু গরু, চারি সাইডে গরু। ভাই কেমন আছেন?
জি ভাই, হ্যাঁ ভালো আছে, আল্লাহ ভালো রাখে।
কেমন আছেন? কতগুলো নেসছেন গরু?
এই যে এক জোড়া আনছে ভাই, দুটো।
কেমন দেখছেন আজকের বাজার?
আছে মোটামুটি ভালো।
বাজার মোটামুটি ভালো দর্শক বন্ধুরা, এক জোড়ায় নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো ভাই, আজকের বেচা কিনা কেমন যাচ্ছে?
যাচ্ছে, দাম বলছে
দরদাম বলছে, কেমন চাচ্ছেন জোড়া আপনি?
420,
আর কত হতে পারে?
350 ভেঙে
আচ্ছা আচ্ছা, 350 ভেঙে হতে পারে। শুনলেন, দেখাবো, দেখাচ্ছি। এই গরু আপনারা 2026 কুরবানির টার্গেট করে রাখতে পারেন, যারা খামারের জন্য রাখতে চান। ভাই, কেউ যদি মোটা তাজা করতে চায় কুরবানির টার্গেট করে কেমন হবে গরুগুলো?
ভালো হবে।
কেমন বিক্রি করা যাবে তখন মোটা তাজা করে এক একটা?
একটা মনে করেন প্রায় 300 350।
3 লাখ 3.5 লাখ করে সেল দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু জানালাম, দেখলেন আপনারা চলছে কিনা বেচা। এই যে সামনে আছে আর এক জোড়া খুবই সুন্দর গরু, লাল গরু, কালো গরু। চাচা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
ও বুঝতলা গ্রাম,
আচ্ছা আচ্ছা, মানে ঝিনাইদহ জেলা। আচ্ছা, এই জোড়াটা কি জাতের?
দেশি গরু।
দেশি। আচ্ছা আচ্ছা, দেশি জাতের গরু। দর্শক বন্ধুরা আপনারা জেনে থাকবেন, লাল গরুর কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে কোরবানির টাইমে। দুইটাই আপনার? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখাবো আপনাদেরকে এই দুইটা গরু, দরদাম জানাবো, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন জোড়া?
4,70,000।
4 লাখ।
70।
কত বিক্রি হবে?
ওই 20 এরকম,
420।
কত কত?
20, 420 30 এরকম।
20? 420 30। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে, দেখলেন, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সারি সারি কিন্তু গরু, যেই গরুগুলো মূলত আপনারা ফ্যাটেনিং করতে পারবেন সেই ধরনেরই গরু দেখাচ্ছি। প্রচুর গরু আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে খুব সুন্দর একটা গরু, লাল গরু। 2026 কুরবানি টার্গেটে রাখলে তো ভালো হবে নাকি ভাই? কি ভালো হবে? আপনি পাশ থেকে বলছেন কি আপনি মালিক নাকি?
ভালো হবে। হ্যাঁ, আমি মালিক।
ও একসাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একসাথে ভাই? আচ্ছা আচ্ছা, এ কোন জায়গার গরু?
সরাবাড়িয়া, পাকিস্তানি।
কি জাতের? পাকিস্তানি জাতের গরু। দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে, দেখি ভাই সম্পূর্ণ গরুটা চলছে কিনা বেচা, অনেকেই গরু দেখতেছে, দরদাম করতেছে, সেই চিত্রটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো কতগুলো নিয়ে আসছেন চাচা?
6টা,
6টা। বিক্রি হয়েছে একটাও?
3টে হয়েছে,
3টা হয়েছে। তো এখানে একটা, দুইটা কই?
ওই হাটে আছে।
ওই হাটে আছে। চারি সাইডেই বলদ, যত দূর পর্যন্ত চোখ যায় বলদ আর বলদ। তো এটা কেমন কি বিক্রি করবেন?
এটা দাম চাচ্ছে 220, 190 টব্বই হলে বেশি দেবো।
একদম কত? 190। শুনলেন দর্শক বন্ধুরা, 1,90,000 টাকায় এই যে খামার উপযোগী গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। চলছে বলদ গরুর কিনা বেচা চৌগাছার হাটে।